বড় গিন্নিমা, তোমার আর দায়িত্ব নেই? হ্যাঁ,
দায়িত্ব তো বলে দিয়েছি আগে।
কে বলেছো? তাড়াতাড়ি বলো।
হয়তো বলে দিচ্ছি।
সুন্দর দেখো ডেকোরেশন করা হয়েছে এখানে। আর এই যে এখানে আইবুড়ো ভাতের সাজানো হয়েছে সবকিছু।
ও যা লিপস্টিক পরে না, আ করো।
Good morning and welcome back our channel. আজকে সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে পাশে রয়েছে আমার ভাগনা, সামনে রয়েছে রিশান, আর জানি না দেখা যাচ্ছে কিনা, হ্যাঁ ওইদিকে রয়েছে দিদিয়া আর মামুনি।
হাই,
তো বুঝতে পারছো মোটামুটি সব পরিবার বাদে এক দুজন অফ আছে, তারাও কালকে আমাদের জয়েন করবে। আমরা যাচ্ছি হলো বিয়ে বাড়ি বর্ধমান, আবার বর্ধমান। তোমরা আবার বর্ধমান শহরকে দেখতে পাবে আমাদের চোখ দিয়ে বা আমাদের ক্যামেরা থ্রুতে। এবং এই কটা দিন আমরা প্রচন্ড এনজয় করবো সাথে তোমাদেরকে নিয়ে। তো বুঝতেই পারছো আজকে থেকে ব্লগটা কিন্তু খুব ভালো হতে চলেছে, প্লিজ কেউ মিস করো না, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। তো চলো আজকে থেকে শুরু হচ্ছে ওয়েডিং সিরিজ বলতে পারো। তো আজকে হলো বিয়ের আগের দিন, মানে আইবুড়ো ভাত। তো আর কি কি করি সবটাই গিয়ে দেখবে। আমরা এই মুহূর্তে রয়েছি ব্যান্ডেল স্টেশনে, তো চলো যাওয়া যাক।
আমরা বর্ধমান চলে এসেছি। রিশান, আমরা রিশান রিশান কোথায় গেল?
এই যে চলো বর্ধমান পৌঁছে গেছি, নেমে পড়লাম, মানে স্টেশনে চলে এলাম সামনের দিকে। এবার টোটো করে যাব আমাদের গন্তব্যস্থলে। আর এই যে সবাই রয়েছে, চলো আমরা সবাই মিলে টোটোয় উঠে পড়েছি।
হ্যাঁ
এক টোটোতেই পাঁচজন তো হয়েই গেছে। তো এবার আমাদের বাড়ি পৌঁছে দেবে, বাড়ির গেটেই একদম নামিয়ে দেবে।
হুম,
নিশান তুমি কোথায় যাচ্ছ?
বলো বড় জাজার বাড়ি, বড় জাজা
দিদা বলো, বড় ঠাম্মা বলো। আচ্ছা ও এখন চুপচাপ হয়ে গেছে, কোথায় যাচ্ছে ও গিয়ে দেখো, ও কোথায় এসছে, নতুন এরিয়া দেখছে।
এরিয়া দেখতে
আমার পুরো আলো আর আধারি। চলো
এই যে দেখো রিশান চলে এসেছে এখন। দেখো সামনেই কার্জন গেট, ওই দেখো কার্জন গেট। হ্যাঁ কার্জন গেটে আমরা দাঁড়িয়ে আছি। ওই কার্জন গেটের ভিড়টা দেখো, এখানে প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, প্রচুর ভিড়। কি রিশান ভালো লাগছে?
হাই বলে দাও।
বলে হাই বলে দাও, বলে আমরা কার্জন গেটের সামনে চলে এসেছি, তাই না রিশান?
হ্যাঁ বল, হাই বলে দাও।
হ্যাঁ ওই দেখো কার্জন গেট দেখতে পাচ্ছ, ওই যে কার্জন গেট দেখতে পাচ্ছ।
ট্রেন না বাস?
রিশান তোমাদের দেখিয়ে দিল কার্জন গেট। এখানে দিদি বসে আছে, এখানে রিশান। হ্যাঁ এইদিকে দেখো কার, এই যে কার বাবা দেখেছো?
এখানে লস্যি খেয়েছিলাম,
হ্যাঁ, এটা রামপ্রসাদের লস্যি।
একবার খেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ
চলে এসছি আমরা, এই যে একটু বক্তব্য টক্তব্য রাখ, তারপর
হাই, বিয়ে বাড়ি শুরু, বাট আমাদের অবস্থা এখন এরকমই আছি, দুদিন ধরে স্নান না করা কিন্তু।
হুম
হ্যাঁ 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 চলো, এই যে আমরা আমরা
তো চলো আগে লাগেজগুলো রেখে আসি। এখানে দেখো সুন্দরভাবে তো বানানো হচ্ছে মেহেন্দি। মেহেন্দিটা খুবই সুন্দর, মানে বলার অপেক্ষাই রাখে না, এত সুন্দর হচ্ছে। পুরোটা হয়ে গেলে আবার দেখাবো। ব্রাইডকে এই মুহূর্তে দেখাচ্ছি না, তাই তো? উড বি ব্রাইড এখন। দুপুরে এসে তো পৌঁছেছি, তোমার সঙ্গে তখন শেয়ার করেছি, তারপর আর কিছু শেয়ার করা হয়নি, কারণ রিশানকে খাইয়ে নিজেরা খেয়ে এই যে রেস্ট নিতে চলে এসেছি। এই আরেকজন দেখো,
হ্যাঁ শুয়ে পড়েছি।
আরেকজন কি করছে,
হ্যাঁ, এই বিছানার অবস্থা দেখো।
এই দেখো। বড় রুম পেয়ে আমার রিশানের দারুণ মজা লাগছে। এই রুমটা আমাদের জন্য সবার, মানে আমাদের সবার জন্য। আর এখানকার ওপর থেকে সবচেয়ে ভালো লাগে সামনে একটা খুব সুন্দর পুকুর আছে। গরমকালে হলে বেশি এনজয় করতে পারতাম, কারণ সুন্দর হাওয়া আসতো। যদিও এখন জানলাটা বন্ধ করে রাখা হয়েছে। তো যাই হোক, চলো আবার একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে তোমাদের সামনে আসছি। সন্ধেবেলায় অনেক কিছু আছে, মেন আইবুড়ো ভাতের অনুষ্ঠানটাও সন্ধে রাতেই।
এই প্যান্ট প্যান্ট পরে যাও না, এই প্যান্টটা পরে যাও না, নাহলে একটা প্যান্ট
তো যাই হোক, চলো তোমাদের সামনে, তারপর আমি আসছি।
এরা সব গল্প বসে পড়েছে। আর আর একজন কি করছে?
ওটস আছে, আনিনি, ও এটা একটু অন্যটা।
ওরে বাবা বাবা, কি কি হচ্ছে বাবু?
হাই বলে দাও।
হ্যাঁ বলে দাও সিঞ্জিনী, আমাদের সিঞ্জিনী ম্যাম কি বলছে?
হাই বলে দাও।
তোমার নাম, তোমার নাম বলে দাও তো।
হাই, না তুমি নাম বলে দাও তো।
সব পারে
ও চোখে চুল পড়ে গেছে, চোখে
হ্যাঁ
বুনু না, বুনু সব পারে জানো।
চুল পড়ে গেছে।
কি কি নাম বলো বলো? ও কাটছে এখন, ঠিক আছে, এখন মুড নেই। এই যে দেখো আরেকজন বসে আছে।
তুমি একটু হাই করে দাও, হাই করে দাও।
হ্যাঁ hi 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 hi. এই যে এই যে বিছানার দিকে খেলছে, ওদিকে ইয়ে করছে। আর মা কি করছে?
এই যে বাচ্চার খাবার।
বাচ্চা খাওয়া করছে, কি অবস্থা। আর ডিমার করলে সিঞ্জিনী,
ডিমার কোলে চিনি।
কত কথা জানি আমি
হ্যাঁ দিমি কিন্তু, হ্যাঁ সিঞ্জিনী কিন্তু অনেক কথা জানে, একটু লজ্জা পেয়ে যাচ্ছে, একটু লজ্জা পেয়ে যাচ্ছে। এই যে এদিকে বৌদি চা বানাবে, এই চা না তো কফি, সরি আমি চা বলে ফেললাম ভুলে, তাই না? কফির ডিমান্ডই আলাদা। হ্যাঁ এই যে বৌদি বানাবে কফি। হ্যাঁ তাহলে বৌদি বানাও কফি। হ্যাঁ হ্যাঁ বৌদি বানাচ্ছে।
হ্যাঁ বানাচ্ছি।
বৌদি কিছু বলবে?
না না কি আর বলবো।
হ্যাঁ হ্যাঁ বৌদি টাইম পাচ্ছে না বলার, তাই না? কাজের চাপে টাইম পাচ্ছে না, বাড়ি বিয়ে হলে যা হয়, তাই না?
হ্যাঁ, আর কিছু আছে?
আ কর, আ কর, আ।
আর কি লাগানোর মতো কি আছে? হ্যাঁ
চোখ মুখ করছে কি?
আরে নে।
হ্যাঁ, এই কি সাজা, হ্যাঁ তুই সাজা ঠিক মতন।
তুই কর এবার নিজে, তুই কর নিজে, আমি চললাম। এই সবগুলো দিও না, আমি ভুলভাল কথাবার্তা বলছি।
হ্যাঁ তো কি হয়েছে, এটাই তো পপুলার।
দেখ না রে বাবা,
ও নিজেই সরে কথা বলছে, আমি পারবো না করতে। ও যা লিপস্টিক পরে না, আ করো।
দেখ
ও মুখ
চশমাটা পড়ি রে বাবা,
চশমাটা বাকি আছে এখন পড়া।
এটা লক্স বার করো।
আরে দাঁড়া,
এবার চশমা খুঁজে পাবে না দেখো।
তুমি তখন রেডি হবে।
তুমি
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ পায়েস করছি।
দেবীদি কি করছো দেবীদি?
দেখ আজকে তো আমার ভাইজির বিয়ে, হ্যাঁ আইবুড়ো ভাত, সেই জন্য তো পিসিদের ইয়ে করতে হয়, হ্যাঁ পায়েস করতে হয়।
ও হ্যাঁ, বাহ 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 বাহ,
সবাই এসেছে, কি মজাই না কি মজাই, ওফ আনন্দ একবারে আমরা
করো।
বন্যা বয়ে যাচ্ছে
হ্যাঁ
বন্যা বয়ে যাচ্ছে,
আনন্দে।
সত্যিই তাই,
দারুণ মজা। মা যে কি মজা করছে, আমার বোন ভাই যে যেখানে আছে সবাই মিলে যা মজাই না করছে একবারে, কি বলবো, ও দারুণ মজা, দারুণ মজা, দারুণ মজা।
বাহ বাহ, ঠিক আছে। হ্যাঁ দা হ্যাঁ এই যে পায়েসটা দেখো, হ্যাঁ দারুণ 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 দারুণ
বুঝে দেখো দেখো কিরম পায়েস হয়েছে, তোমরা সব দেখছো আর কমেন্ট করো কি রকম পায়েসটা রান্না করলাম, পরে সব বলবে আমাকে, সবাই এ করবে।
দারুণ। হ্যাঁ না না ঠিক আছে, সত্যিই তাই, সত্যিই তাই।
লাইক যদি পছন্দ হয় তাহলে লাইক করো, বুঝলে তোমরা।
হ্যাঁ তুই বলো, শুরু হয়ে গেছে। হ্যাঁ বলো, শুরু হয়ে গেছে তো।
হ্যাঁ বাবা, আজকে তো আমাদের আইবুড়ো ভাত হচ্ছে, সবাই দেখুন কিরকম হয়েছে বলুন।
হ্যাঁ হ্যাঁ ও খাও খাও, হ্যাঁ খাও খাও খাও, হ্যাঁ
প্রসাদ খাচ্ছে আজকে আমার ভাইজির বিয়ে, আইবুড়ো ভাত চলছে, সবাই প্রসাদ খেয়ে নেবে।
হ্যাঁ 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 সবাই সাক্ষী আছেন, সবাই সাক্ষী, সবাই সাক্ষী, হ্যাঁ সবাই সাক্ষী আছে, সবাই সাক্ষী আছে।
আমায় যেতে দিবি? রাস্তাটা ছাড়, সবাই হয়েছে।
হ্যাঁ
সুখে বাস করো, সংসার করো সবাই,
হ্যালো,
হ্যাঁ
হ্যাঁ
স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি যে আপনজন যারা আছে সবাই যেন আনন্দ করে কাটে।
হ্যাঁ বলো।
হ্যাঁ তুলবো।
সুন্দর দেখো ডেকোরেশন করা হয়েছে এখানে। আর এই যে এখানে আইবুড়ো ভাতের সাজানো হয়েছে সবকিছু।
না, আমি আমি এক সাইড হলে তো ছবি হয়ে যাবে।
সবাই একটু উলু উলু দে।
একটু
এই প্রদীপটা আনবে তো, প্রদীপটা আনবে, তারপরে না খাবে।
আচ্ছা একটু ফোনটা
সবাই খাবে, তুমি খাইয়ে নাও।
কাকিমা একটু সরে এসো কাকিমা।
নাও নাও।
মুখে মুখের দিকে, মুখের দিকে
এরকম করে ধরো মাছটা, এরকম করে। হ্যাঁ, দিয়ে একটু তলা দিকে ধরো, এরকম জায়গা ধরো দিদি। হ্যাঁ, এবার নিয়ে যাও মুখের কাছে। একটু নিচু করো হাতটা, একটু নিচু করো। হ্যাঁ ঠিক আছে। আর একটা দিদি চোখ বন্ধ।
হুম,
তুমি এখানটা ওর কাছে যাও,
আমার দিকে তাকাবেন একবার।
এইদিকে তাকাও দিদা।
মাকেও ডাক আর দিদা মাকেও ডাক।
হ্যাঁ
উলু দাও, উলু দাও।
একটু হাতটা নিচে নামান তো। হ্যাঁ ঠিক আছে।
ইয়ে করে দিবি চোখটা একদম।
হ্যাঁ ঠিক আছে।
একটু হাতটা নিচে করুন, ডান হাতটা। তুমি আর একটু দিদির কাছে সরে যাও।
আর একটু সরে যাও, নাতনির দিকে সরে যাও।
দিদিকে ঘোরো একটু আমার দিকে। হ্যাঁ
সামান্য দাঁড়াও, হাত কাঁপে খুব। সামান্য একটুখানি না, অল্প, গায়ে পড়ে না যেন। পায়ে নিতে হবে না, চামচটা ঠেকাও।
কাকিমা সরে এসো।
এটা উলু দিয়ে দাও, পায়েস খাইয়ে দাও।
আমার দিকে
এই উলু দিচ্ছে না কেন গো?
আমার দিকে তাকাবেন, ওটা চামচটা মুখে ধরো, আমার দিকে তাকাবেন।
ছোটদা ভাই, ছোটদি মাকে ডাক। বাবা চলে আসছে,
মা, আমার দিকে।
নে তোর ক্যামেরাম্যান ঠিক নেই,
ভাই দিদির কাছে একটু সরে যাও।
আর একটু তোমার নাতনির দিকে সরে যাও।
ও ভাই
না, ওই পায়েস মুখে দাও।
হ্যাঁ।
এমনি আশীর্বাদ করো।
আচ্ছা আচ্ছা
কই ইয়ে কোথায় গেল?
দেখে একটু যাবো।
ওই দেখে আমি ওদিকে ডেকে নিয়ে আসি।
ওখানে তো আইবুড়ো ভাতের পর্ব চলছে। আরও আমরা এরকমভাবে রেডি হয়েছিলাম। ওকে তোমাকে দেখানো হয়েছিল?
কোথায়?
দেখানো হয়নি সন্ধ্যের পর না।
আইবুড়ো ভাতে আমি কি করবো? আমি কি আইবুড়ো আছি না?
খেল, তাও তো খেলে তো, কিন্তু খেলে গো।
কি অবস্থা? আইবুড়ো ভাত খেতে হবে।
মিঠু কোথায় গেল? মিঠু এই চলো, এই মিঠু
ও কিন্তু রাতে ডিনার কমপ্লিট। ডিনারটা কেমন হয়েছে?
হ্যাঁ ভালো ভালো।
চল, তোরা দুজনে কর আগে দেবো।
আমি যখন খাবো তখন শেয়ার করার ইচ্ছে থাকলো, জানি না কতটা শেয়ার করতে
এই
হ্যাঁ
পারবো, সে হয়ে ওঠে না। বাট লাঞ্চটা দারুণ হয়েছে, তার জন্য আমার এখনো পর্যন্ত খিদে পাইনি।
হ্যাঁ হ্যাঁ
তাই মাঝে কফি চা তো চলছে।
হ্যাঁ।
আমি হ্যাঁ আমি
ও তুই একটু পিছিয়ে আয়।
জোরে জোরে বিবি জোরে। হ্যাঁ জোরে খেয়ে নিয়েছে হ্যাঁ।
না উঠে পড়ো তুমি।
আবার কাঁদছে।
জানে না ফটোগ্রাফার কিরকম রে বাবা।
হ্যাঁ
দই
দই দিচ্ছি রে,
দই দিচ্ছি দই দিচ্ছি।
করো করো।
এবার ভিডিও করছিস?
না, না।
আসবে, ইউটিউবে আসবে।
বলো আমি যে তোমার,
আমি যে তোমার, তুমি যে আমার সাথী,
তুমি যে কোথায় আমি যে এখানে।
ঢঙের শেষ নেই। এই দেখো, এটা আমার নিউ স্টাইল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগছে বলো, এখন কি ভালো লাগছে?
এই সবাইকে একটু একটু করে হাতে দিয়ে দে। হ্যাঁ এখন কালকেই আছে।
হ্যাঁ তো বলো।
এই এইরকম বদমাইশি করিস না বাবা, ধর্ম হবে।
দেখ দেখ কি অসভ্য খাবার খাই।
নে খা।
আয় আয় আর
এটা এটা হচ্ছে আমাদের সব থেকে ফেভারিট দিদা।
হ্যাঁ
ঠিক আছে, দিদা একদম।
দিদা দিদা।
এই যে আবার বিয়ে দেবো জগরের সাথে, এনাকে আবার বিয়ে দেবো নরেন্দ্রনাথ ঘোষের সাথে বিয়ে।
আরে আজকে দেখ কদিন পরই তোদের বিয়ের তারিখ পড়বে।
বলে খেয়েছি আমি, খেয়ে নিলাম।
আর দুই বোনে বসে আছে। হ্যাঁ দেখ এখানে, তুই যা তুই যা।
হান্ড্রেড ইয়ার্স এর
দুই বোনে দধি মঙ্গলে সঙ্গে নাতিকে নিয়ে, নাতনিকে নিয়ে, হ্যাঁ দধি মঙ্গলে বসে আছে।
তুলুন মামিমা, দেখুন কিরকম।
হ্যাঁ
আমার মাকে দেখুন, মাসিকে দেখুন।
বড় গিন্নিমা, তোমার আর দায়িত্ব নেই?
দায়িত্ব তো বলে দিয়েছি আগে।
কি বলেছো তাড়াতাড়ি বলো।
হয়তো বলেছি,
হ্যাঁ
বলো কি বলেছো?
কি বলেছো বলে দাও।
আর বলবো না, ক্যামেরার সামনে বলবে না।
ও বুড়িমা,
তাহলে ক্যামেরার সামনে বলবো না,
ও বুড়িমা,
ক্যামেরার সামনে বলবো না।
বলো ভালো থাকো,
আশীর্বাদ ঠিক করে করতে হবে, মাথায় হাতটা দাও,
হাত বার করো।
ঠান্ডা লাগছে না?
দাঁড়াও দাঁড়াও,
আমি
আমি যেটা
ভালো থাকো,
সুখে থাকো, সুখে থাকো, ভালো থাকো, সবাইকে নিয়ে আনন্দ করে করো। ও ও সবাই
সবাইকে নিয়ে আনন্দ করো,
আনন্দ করো আর চির
চিরসুখী হও,
চিরসুখী হও,
সবাইকে নিয়ে ভালো।
এটা কর, এটা বাপিও।